সুন্দর মা, তোমাকে পোজ কে শিখিয়েছে?
এখানে বলে না।
বাবালে, এগুলো তো আমি জীবনে করি নাই তুবা। ও গড, লুক এট তুবা, লুক। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকে একটা ভালো ঘুম দিলাম। তারেকের কাছে বাচ্চারা আছে, আমি কিছু জানি না, আমি আজকে ঘুমাবো এটা বলে আমি আজকে ঘুমাইলাম। এখন নিচে যাই, বাচ্চাদের অবস্থা দেখি। Let's get started.
Chips খাবে, আমি দিচ্ছি।
কেন এত সকাল সকাল কেন চিপস? ওকে আমি সকালে ডিম খাওয়াই তারেক।
কিন্তু ও চাচ্ছে, এখন আমি কি করবো আমি তো জানি না।
না, সকালে কি কি খেতে হয়? ডিম খেতে হয় আর ব্যানানা, ওকে, ব্রেড, ওকে। এই পাপা হচ্ছে গিয়ে এ তোমাকে চিপস খাওয়াইছে না? হুম। এই যে ঘরের অবস্থা, এই হ্যাঁ, এই দুইটা এখন স্পয়েলড চিপস খাচ্ছে। কি এটা শেষ করে ডিম খেতে হবে, ওকে মা? তুমি ডিম একা একা ছিলবে, ওকে? ছোট বদমাইশ। এটা হচ্ছে গিয়ে আমার ছোট পণ্ডিত, বলে হাই তাবিদ, হাই দিয়ে দাও, হাই। আর এটা হচ্ছে গিয়ে আমার বড় পণ্ডিত, সালাম দিয়ে দাও একটা। তুবা এখন আমাদেরকে কয়েকটা কি শোনাবে এখন? রাইম শোনাবে?
Head, shoulder, knees and toes, bye.
Okay, ready, 1 2 3 start.
Head, shoulder, knees and toes, knees and toes. Eyes and ears and mouth and nose. And shoulder, knees and shoulder, shoulder.
ইয়ে, গুড জব। এরপরে আরেকটা কি বলবে? হ্যাঁ বলো।
Arm, chum, chum, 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 Rafik, Arafik, Halim, Haram, chum, chum, Rafik, Arafik, Haram, chum, chum.
ইয়ে, গুড জব আম্মু, good job.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Twinkle, twinkle, how I wonder what you are.
সুন্দর মা, তুমি সব পারো। Wow, good job. তাবিদ ঘুমাচ্ছে, তাবিদ ঘুমাচ্ছে। তাবিদ কি হয় তোমার?
Lucky sister.
Lakshmi ভাইয়া।
No, brother and sister.
Okay, brother and sister. Good.
Masha.
প্রতিদিন ঘুম থেকে উঠলেই, এখানে মশা নাই বেবি,
Masha. I already.
তাই তুবা ঘুম থেকে উঠলেই সে প্রিন্সেস ড্রেস পরতে চায়। হ্যাঁ, নার্সারিতে যাওয়ার এই যে অভ্যাসটা, ড্রেস আপ করে পরে যাওয়া।
Blue color.
So আজকে তুবা কি পরবে?
Blue color printed dress.
ওকে, আচ্ছা সবাইকে দেখাও।
She said I'm going to blue dress.
হ্যাঁ,
এটা পরবো এই পরবো।
ওকে, টাটা! খুব সুন্দর লাগছে আমার মাকে, খুব সুন্দর। এখন চুলটা সুন্দর করে আঁচড়ে দিয়ে ক্লিপ পরবে। ওকে আম্মু?
Okay.
আমার তুবার এই জামাটা একদম টাইট হইতো, হ্যাঁ আমি এটা ভেবেছিলাম এটা পরানো যাবে না, আর তুবা শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। সো এখন এই ড্রেসটা হচ্ছে। কি আর বলবো, খুশি হব না মন খারাপ করব বুঝতে পারছি না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাচ্চারা বেঁচে থাকুক, সুস্থ থাকুক, এটাই হচ্ছে গিয়ে মূল কথা। কেমন লাগছে আমার তুবাকে?
Look at this.
এটা কি বলো তো?
Watch.
ঘড়ি।
Gory.
বাংলায় বলে ঘড়ি, ইংলিশে বলে ওয়াচ।
Gory. Blank. Watch.
আর তুবা ক্লিপ পরেছে, এলসা ক্লিপ পরেছে, খুব সুন্দর লাগছে বেবি। তুমি ওইখানে গাড়িতে বসো, ছবি তুলে দিব। এখানে বসো, এভাবে না, এভাবে না, দুই পা সামনে রেখে বসো। এখানে বসো, হ্যাঁ এখানে তুমি বসো বেবি। আরে আচ্ছা ঠিক আছে। আমি মাম্মা আমি একটু ভিডিও করি, ছবি তুলি, এটাই তো আমার শখ, তাই না মা? খুব সুন্দর লাগছে।
Look at mine. I'm beautiful now. Look mine.
তুবা কি করছে? তুবা নাচছে, সুন্দর প্রিন্সেস ড্রেস। আর তাবিদ কি করে দেখি তো?
Now play the beautiful.
চু চু ট্রেন।
I'm beautiful Tabby.
তুমি তাবিদকে দিয়েছো এটা?
For Tabby present.
ও, তারপর তাবিদের প্রেজেন্ট এটা? ও ও ওয়াও, তুবাকে কি সুন্দর লাগছে। তুবা ভিডিও করতে চায় এরকম সুন্দর সুন্দর। আমার তোমার ভালো লাগে? গুড জব মা। ঘুরে যাবা, মাথা ঘুরে পড়ে যাবা।
না।
সুন্দর জামা মা, সুন্দর বেবি। হয়েছে?
না।
ভিডিও অফ করতে পারি?
না, আমি
ও ওকে, করো করো। একটা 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 ছড়া বলে দাও সবাইকে।
Short.
বলো twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up, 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 the world you are. Like a star in the sky.
Good job Tuba. হাতে তালি Tabid, clap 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 দাও। তাবিদের খবর নাই। জিমা, আর কত লিপ বাম দিবা? আর কত? সুন্দর। এখন ভিডিও শেষ করতে পারি?
না।
আরো ভিডিও করতে হবে?
না।
If you're happy and you know it, clap your hands.
Yeah. No, head, shoulder, knee, and toe, knees and toe. Eye, ears, and mouth and nose, head and shoulder, knee, shoulder, shoulder.
Shoulder কই? হ্যাঁ Shoulder, হ্যাঁ শোল্ডার ভুলে যাও না। <laughs> I Tabid, Tabid, if you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. Clap, clap.
You happy, you very handsome, you happy.
If you're happy and you know it, stomp your feet. Turn around. Say hooray.
Hooray!
Hooray! সুন্দর মা, তোমাকে পোজ কে শিখিয়েছে? আপনার মেয়ে এরকম করে উলি বাবালে, কে শিখিয়েছে এসব পোজ মা? ওলে বাবালে, এগুলো তো আমি জীবনে করি নাই Tuba. Oh God, look at Tuba, look at Tuba. Tuba video করতে বলেছে আমাকে এগুলা।
ইন্টারনেট দেখে আমি অনেক ধরনের রান্না ট্রাই করি। সো আমি এখন স্যুপ রান্না করছি, হ্যাঁ, চিকেন স্যুপ। সো এই হচ্ছে গিয়ে চিকেন স্যুপের জন্য আমি সব জিনিসপত্র আগে নিয়েছি। চিকেন stock বানাবো।
Guys, guys, look, carrot,
কি গাইস? ওকে, ক্যারট। বাবা হাই দিয়ে দাও।
carrot, carrot. Ah, ah, ah. A carrot.
High দিয়ে দাও বাবা, হাই হ্যালো দিয়ে দাও। আসসালামু আলাইকুম। সো চিকেন স্টক বানানোর জন্য আমি এখানে যা যা নিয়েছি, চিকেন নিয়েছি, ক্যারট নিয়েছি, রসুন, টমেটো, আদা, পেঁয়াজ, ধনিয়া পাতা। সো আমি এখন এখানে পানি দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন চিকেন স্টকটা তৈরি হতে থাকুক। তেজপাতা দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, সো তেজপাতা মাত্র দিয়ে দিলাম। অলরেডি কিন্তু এটা মানে একদম প্রায় হয়ে যাচ্ছে চিকেন স্টকটা। সো আমি পানি ছাড়া যা যা বাকি আছে সব কিছু এখন উঠিয়ে নেব। চিকেন স্টকটা কিন্তু এখানে রেডি করা হয়ে গিয়েছে। বাই the way, আমি যেই রান্নাটার ভিডিও দেখছি এটা হচ্ছে গিয়ে এইটা হৃদয় ফেরদৌস খান চ্যানেল থেকে। সো এটা দেখে আমি রান্নাটা করছি। সো তোমরা চাইলে ওদের স্যুপের রেসিপিটা দেখতে পারো। যাই হোক, আমি খেয়ে বলবো যে এটা কেমন হয়েছে, ওদের রেসিপিটা কেমন। গোলমরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। সো চিনি দিতে হবে 1 চা চামচ, এখানে 1 চা চামচ হবে না। আর এটা হচ্ছে কি ব্রাউন সুগার, তো আমরা খেলে ব্রাউন সুগারই খাই। সো ব্রাউন সুগারের চিনিটা আসলে নর্মাল চিনি থেকে একটু কম এটা ইয়ে থাকে। তারপর একটু করে লেবুর রস, সো আমি লেবুর রস, এই যে লেমন জুস, এইটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে এগুলো গুছিয়ে রেখেছি। ওরা ফিশ সস দিয়েছে, তো আমার কাছে ফিশ সস নাই, ফিশ সসটা দেওয়া যাবে। সয়া সস দিচ্ছি একটু করে, আল্লাহ জানে কেমন হয়। টমেটো কেচাপ ওরা বলেছে 2 টেবিল চামচ, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। এখানে যেই বাকি জিনিসগুলো উঠিয়ে রেখেছিলাম এগুলো আমি এখন কুচি কুচি করে কাটবো। আদা কুচি করব, রসুন কুচি করব। সো ওরা এটা বলে নাই যে ওরা এগুলো ইউজ করেছে নাকি, বাট আমার মনে হলো why not use this, কারণ এগুলো তো ফেলে দিয়ে তো কোনো লাভ নাই, তাই না? সো আমি এখন আদা আর রসুনগুলো আলাদা করছি, চিকেন তো দিতেই হবে। আদা কুচি, রসুন কুচি, তার সাথে এখানে বাটার দেওয়া আছে।
এখানে যত ধরনের মশলা, আমি ওখানে সবজি ছিল, চিকেন ছিল, সবগুলো কুচি কুচি করে কেটে দিলাম। ওরা ক্যাপসিকাম দিয়েছে, আমার কাছে ক্যাপসিকাম নাই তাই দিলাম না। লবণ দিলাম, একটু করে টেস্টিং সল্ট দিতে বলেছে, সো টেস্টিং সল্ট দিয়েছি। সব কিছু এখানে এখন একটু ভেজে নিব আমি। ভেজে নিয়ে তারপর এখানে যে চিকেন স্টকটা আমি বানিয়েছি, এই চিকেন স্টকটা দিয়ে দেব। ডিম দিয়ে দিলাম দুইটা, সাথে কর্নফ্লাওয়ারও অ্যাড করে দিলাম। স্যুপ কিন্তু আমার প্রায় এখানে ডান। এখন এটা আমার টেস্ট অনুযায়ী একটু ঝাল দিব, লবণ দিব। And yes, it's on done. খেয়ে দেখবো কেমন হয়েছে। আমি তো আমার নতুন এই পটটার কথা ভুলেই গিয়েছিলাম, সো এটার মধ্যে স্যুপটা নিয়ে নিলাম, তো গরম করে করে এটাতেই খাবো। এটা আমি আগামীকালকের জন্য রান্না করেছি, আজকে রাতে যদি খেতে মন চায় খাবো। কারণ আমি যেই গতকাল রাতে শুটকির ভর্তাটা করেছিলাম, এটা যে এত মজা, এত মজা। সো এটা দিয়ে ভাত না খেলে আজকে রাতে আমার ঘুম হবে না, কারণ কালকের পর থেকে আমার কি হবে জীবনে আমি জানি না। সো আমি এখন শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। আমার প্রিয় স্যুপ একটু করে তো খেতেই হয়, তাই না? একটু করে খেয়ে দেখি। বিসমিল্লাহ। আমার না আর একটু ঝাল ঝাল ভালো লাগে, আমার একটু ঝাল অ্যাড করে খেয়ে নেব, অনেক মজা। আমার আসলেই ভালো লেগেছে জিনিসটা, নাইস। প্রথম প্রথম রেসিপিগুলো বানাতে গেলে না দেখে দেখে বানাতে একটু টাইম বেশি লাগে, একবার আয়ত্ত হয়ে গেলে আর পরে এরকম টাইম লাগে না।
কি বলবো?
বলো না কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক, মার্ভেলাস, অস্থির,
ভালো হয়েছে?
ইয়ামি।
দেখছো তুবা? না সত্যি করে বলো, সুন্দর করে বলো।
সুন্দর করে তো বললাম, সত্যি কথাই তো বললাম। এমনকি আমি আবার নেই।
সো যে মজার জিনিসটা হলো স্যুপ এত মজা হয়েছে। সো আমরা দুজনই স্যুপ খেয়েছি, মানে আমি এক মগের একটু কম খেয়েছি। সো এই স্যুপটা এতটা মানে পেট ফুল করে দেয়, সো আর ভাত খাওয়ার আসলে এনার্জি থাকে না। তো এই হচ্ছে গিয়ে স্যুপের অবস্থা। এটা তো এতটুকু ছিল, তো আমরা স্যুপ খেয়ে ফেলেছি আর অল্পটুকু আছে। অ্যান্ড ইয়াস, আজকে রাত 12টার পর 22 তারিখ 23 তারিখ হচ্ছে গিয়ে আমার surgery. I am so tensed. আমার কেন জানি মনে হয় আমাকে যাওয়ার পর ওরা কিছু একটা করে বলবে কি আজকে সার্জারি হবে না, বা আজকে আবার একটা চেক আপ। যদি এরকম হয় কি হবে? টেনশনে কিছু ভালো লাগছে না। সবাই দোয়াতে রেখো। আজকে তাহলে এখানেই শেষ করি, ইনশাআল্লাহ দেখা হবে বেঁচে থাকলে পরবর্তী ভিডিওতে। আর বলে নিচ্ছি যেদিন আমি ভিডিওটা দিব সেদিন হয়তো অলরেডি সার্জারি হলে হয়ে যাবে, আর না হলে হবে না, মানে 23 তারিখেই আমার এই ভিডিওটা যাবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।